এ বিষয়ে আমার বলাবলি বলতে এই যে রাস্তাটা কোথা থেকে হচ্ছে, কীভাবে হচ্ছে, জেলার প্রজেক্ট কি রাজ্যের প্রজেক্ট সেটা আমরা জানা নেই। আমার কাছে কোনো ওয়ার্ক অর্ডার আসেনি, কন্ট্রাক্টর আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। তা আমি চাই এই এলাকার এই যে রাস্তা, সকলে চলাফেরা করে এই রাস্তা দিয়ে, তিনটে গ্রামের মানুষ চলাফেরা করে এবং ওখানে নদী কূলবর্তী যেসব এলাকায় মানুষ ওই মাছ ধরে জীবিকা নির্বাহ করে তারাও চলাফেরা করে। তো এই রাস্তাটা দীর্ঘদিন টিকে থাকুক এটা আমি চাই, ভালো মেটেরিয়ালস দিয়ে কাজ হোক। তবে আমার কাছে এখনও কোনো অভিযোগ জমা পড়েনি যে একটা খারাপ মেটেরিয়ালস দিয়ে কাজ হচ্ছে, এটা জমা পড়েনি। আমি শুনেছি কিন্তু কেউ আমার কাছে এখনও অভিযোগ করেনি। তো এই যে যদি আমার কাছে কেউ অভিযোগ করে, আমি এটা আমার নিয়ে যেখানে জানাবার আমি জানাবো, এছাড়া আমি আর কী করবো বলুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ বৈরাগী, প্রধান করঞ্জলি জিপি।
আমরা চাইছি এটা আমাদের মানে খুব জনবহুল এলাকার রাস্তা, প্রচুর গাড়ি চলে এবং একটা পিকনিক স্পট আছে, ট্যাংরাচর পিকনিক স্পট টোটাল।
নাম বলুন।
এখানে আমাদের একটা ভালো ব্যবসায়ী জায়গা। তার কারণ হচ্ছে এখানকার মানে মিন হাড়োয়া টাড়োয়া যায়, প্রচুর গাড়ি চলে। তাই রাস্তাটা প্রথম রিপেয়ারিং হচ্ছে। আমরা চাইবো এই রাস্তার গুণগত মানটা যাতে বজায় থাকে, তার থেকে আমরা একটুও যাতে কম না হয় সে বিষয়ে আমি একমত। সেই রাস্তাটা ভালোভাবে করুক এবং তার শিডিউল অনুযায়ী সে করে যাক রাস্তা।
এটা কোন অঞ্চল?
এটা করঞ্জলি অঞ্চল, করঞ্জলি ট্যাংরাচর উভয় মিলে এই রাস্তাটা, মানে দামোদরপুর টু ট্যাংরাচর, বেলপুকুর আর কৃষ্ণচন্দ্রপুর এই ট্যাং করঞ্জলি অঞ্চল দুটোই অঞ্চলের এই একটা মিডিলের রাস্তা।
এটা কত ফুট রাস্তা?
রাস্তা তো সাড়ে তিন কিলোমিটার
আচ্ছা, সাড়ে তিন কিলো লম্বা, চওড়া?
লম্বা লম্বা। চওড়া হচ্ছে ওই বারো ফুট চার ইঞ্চি।
আচ্ছা, আপনারা চাইছেন তাহলে এখন কি?
হ্যাঁ, চাইছি রাস্তা তার গুণগত মান বজায় রেখে রাস্তা করুক। আমরাও চাই এই রাস্তা আরও লংজিভিটি বাড়বে, আমরাও তার পক্ষে আছি।
নাম পরিচয়?
আমার নাম স্বপন মাঝি, এলাকার বাসিন্দা।
নাও নাও, এবার দেখো দেখো, এবার তুলে নেবো।
ওই তো গোটা তুলতে যাচ্ছে তো, হায় হায়, এই ফেলে
দেখো
ফেলে দিচ্ছি তুই বাইরে,
দিয়েছে। সব রাস্তার উপর কাঁড়ি কোটা কাঁড়ি কোটা কি হারে রাস্তাটা অনেক
দেখো
নিচে রাস্তার সঙ্গে কামড়ই নিচ্ছে না,
নোংরা, যখন হয় কাজ হচ্ছে একদম খালি ধুলে জুড়ে কামনা তত্ত্ব বলে গেল কিরা মারা মারানোর গল্প বলছে।
ভাই ভাই এবার এবারটা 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 হ্যাঁ ওটা ওটা তোল তোল
ধুলোর জন্যই কামড় নেয় না তো, ধুলো ভালো করে পরিষ্কার করে না, ধুলোর উপরে সব এ করে দিয়েছে।
ধর ধর, এই তো উঠে ধর, এই তো উঠে ধর।
দুদিন হয়ে গেছে, দুদিন পরে এই অবস্থা। বন্ধ করতে হয়, সব বন্ধ করতে হয়।
কি অবস্থা দেখো,
তোমরা টোটো টোটো তোমরা আপত্তি করবে না?
কাজটা করতে দেখো।
রাস্তায় তো ধুলোর ওপরে মাল ফেলছে, মাল এমনি আমাদের ছেলেরা হাত দিয়ে তুলতে উঠে যাচ্ছে, তাহলে গাড়ি গেলে কী হবে? গাড়ি গেলে তো একদম কিচ্ছু পাওয়া যাবে না। সব নিম্নমানের মাল ফেলছে, একদম চটি করে মাল দিচ্ছে। সেই জন্য আমরা গ্রামের মানুষ এবং এই রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া চলে, প্রচুর মানুষ চলাফেরা করে, সবাইয়ের অসুবিধা দেখে আমরা ওই কাজ আপাতত বন্ধ রেখেছি।
আপনারা কি বিডিও অফিসে বা প্রশাসনকে কমপ্লেন দিয়েছিলেন?
না
লিখিত লিখিত দিয়েছেন?
না না লিখিত দেওয়া হয়নি। ওদের ম্যানেজারকে আমরা ডেকেছিলাম, ম্যানেজার এসে আমাদের সঙ্গে এখন বসাবসি করেনি যে রাস্তাটা এত খারাপ হচ্ছে কেন, সেই জন্যে আমরা আপাতত বসাবসি করেনি বলে আমরা আপাতত কাজটা বন্ধ রেখেছি।
আপনারা কী চাইছেন কি এখন?
আমরা চাইছি আমরা চাইছি রাস্তাটা খুব ভালো হয়ে কাজ হোক, সবাই যেন ভালো বলে, আমরা এইটাই চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রতন হালদার, বাড়ি কৃষ্ণচন্দ্রপুর, এই এলাকার বাসিন্দা।